Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে বড় পানি কচুর ডগা শাক কীভাবে রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রান্নাটা খুবই সহজ। আর এই শাকটা ইলিশ মাছের মাথা কাটাকুটি দিয়ে রান্না করলে খেতে দারুণ হয়। যেহেতু এখন আমার কাছে ইলিশ মাছ নেই, তো আমি এমনিতেই রান্না করে দেখাচ্ছি, সেটাই খেতে অমৃতর মতো লাগবে যদি এইভাবে আপনারা এই নিয়মে রান্না করে খেয়ে দেখেন। তো প্রথমে আগে কচুটাকে কেটে নিতে হবে। বড় যে গোড়ার কচুটা সেটাকে কেটে রেখে দেব, অন্য আর একদিন মাছ দিয়ে খেয়ে নেব। আর আজকে শুধু আমি এই শাকটাকেই রান্না করছি। তো কচুটা আমি কেটে নিয়েছি, এখন কচুটাকে রেখে দিলাম আর শাকটাকে কেটে নিচ্ছি। শাকটাকে দুই তিনটা টুকরা করে নিচ্ছি। এরপরে ভালো করে গোটা গোটা ধুয়ে নিতে হবে, যেহেতু কচুর একটু কষ থাকে আর কেটে ধুয়ে নিলে হাতে কষ লাগবে, চুলকাতে পারে, সে কারণে আপনারা এইভাবে কেটে গোটা গোটা ধুয়ে নেবেন। এইভাবে করে ধুয়ে নিতে হবে। আর এইটার কোনো আঁশ, কচুর কোনো আঁশ ফেলানো যাবে না, আঁশ সহই রান্না করতে হয়। অনেকে দেখা যায় কচু ছুলে রান্না করেন, কচু শাক বা পুঁই শাকের ডাঁটা আঁশ ফেলে রান্না করেন, এটা কখনোই করা যাবে না। কচু আঁশ সহই রান্না করতে হবে। তো এইভাবে করে আমি ধোয়ার পরে কেটে নিচ্ছি। এইভাবে টুকরা টুকরা করে সবটুকুই কেটে নিতে হবে। আর কচুর পাশের যে একটা বাড়তি পাতলা থাকে ওইটাকে কেটে ফেলে দিতে হবে। ওটাকে ফেলে দিয়ে বাকি কচুর শাকটাকে এইভাবে করে কেটে নিতে হবে। আর যেই শাকটা একটু শুকিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে ওইটা নেওয়া যাবে না, ওইটা ফেলে দিতে হবে। কারণ ওইটা কখনোই সিদ্ধ হবে না, রান্না করলে ওরকম রয়ে যাবে, খাওয়া যাবে, চুলকায় না, তারপরও ওটা আস্তে আস্তে থাকে, দেখতেও ভালো লাগে না রান্নার পর, যে কারণে ওটা ফেলে দেওয়াটাই ভালো। এরপর আপনারা এইভাবে করে সবটাকে কেটে নেবেন। মাথায় একটু কচু সহ সবটা কেটে নিতে হবে। তো আমার কাটা হয়ে গিয়েছে, এখন আমি রান্না বসিয়েছি। চুলার আঁচ মাঝারি করে হাঁড়িতে আমি কচুটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ দেওয়া যাবে না, পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে এবারে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব। তো আমি পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কচুটা এইভাবে নিচের থেকে সিদ্ধ হয়ে আসছে। এই সময় আমি দিয়ে দিলাম আট দশটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে হলুদ লবণ সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর কচুর থেকেও বেশ অনেকটা পানিও বেরিয়েছে।
এই পানিটাও ফেলানো যাবে না, এটা সহই আস্তে আস্তে শুকিয়ে যাবে, এরপরে রান্না করতে হবে। অনেকে সিদ্ধ করে সেকে ফেলে দেন, আসলে এসব কখনোই করা যাবে না, এইভাবে করে রান্না করতে হবে। তো আমি আস্তে আস্তে এরকম ঢাকনাটা দ্বিতীয়বার আর দিব না, প্রথম পাঁচ মিনিটে দিয়ে রাখবো, এরপরে আমি ঢাকনাটা খুলে রাখবো। আস্তে আস্তে করে এই কচুটা পানি বের হবে আর সিদ্ধ হবে। যখন এরকম পর্যায়ে আসবে তখন একটু নাড়াচাড়া করে রেখে দেবো, আর নাড়াচাড়াও করা যাবে না, তাহলে হাঁড়ির তলে লেগে যাবে। আপনি চুলার আঁচ কমিয়ে রাখবেন, দেখবেন আস্তে আস্তে শুকিয়ে বুটবুট করে এরকম শুকিয়ে যাবে। আর আপনি যদি নাড়াচাড়া অনবরত করেন শুকাবে না, তলে পড়ে যাবে, যে কারণে আর নাড়াচাড়া করা যাবে না। এখন আমি এটাকে ফোড়ন দিচ্ছি। ফোড়নের জন্য দিলাম কতখানি সর্ষের তেল, দিয়ে দিলাম দুটা বড় সাইজের পেঁয়াজ কেটে। পেঁয়াজটাকে যখন একটু নাড়াচাড়া করে কিছুটা সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন কাটা। আর দেশি ছোট রসুন দিয়ে কচু রান্না করলে খেতে বেশি মজা হয়, তো আমি রসুন কাটাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ রসুন একসঙ্গে দিলে রসুনটা সবসময় আগে ফোড়নটা পুড়ে যায়, সে কারণে রসুনটা পরে দিতে হবে। পেঁয়াজটা কিছুটা সময় হয়ে আসলে পরে রসুনটা দিতে হবে। এবার আমি পেঁয়াজ রসুনটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে ছিঁড়ে কেটে দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসঙ্গে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে সর্ষের তেলে ভেজে নিতে হবে, তা না হলে তেল পুড়ে গেলে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। যখন এরকম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি কতগুলো সর্ষে, কতগুলো বলতে হ্যাঁ হ্যাঁ চা চামচের আধা চামচ সর্ষে দিয়ে দিলাম। দিয়ে একটা গোল চামচ দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করছি, আর চামচের পিঠ পিঠ যেটা পিছন দিকটা দিয়ে আস্তে আস্তে ডলে ডলে সর্ষাগুলোকে ভেঙে দিচ্ছি। এইভাবে করে রসুন মরিচ সব কিছু ডলে ডলে ফোড়নের জন্য রেডি করতে হবে। আর কচুর জন্য একটু ফোড়নের পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়। তা আমি আস্তে আস্তে এরকম করে ফোড়নের জন্য রেডি করে নিলাম। ফোড়নটা হয়ে আসছে, এবারে কচুগুলোকে দিয়ে দিলাম। আর বেশি পোড়া যাবে না, ফোড়নটা পড়লে খেতে ভালো লাগবে না, সে কারণে যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন কচু শাকটা দিয়ে দিতে হবে। কচুটা আমি দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করলে আস্তে আস্তে সব কিছু একসঙ্গে মিশে যাবে। এরকম করে নাড়াচাড়া করতে হবে। দেখবেন যে তলে এতটুকু লাগবে না, তলায় পোড়া লাগবে না। আর যেহেতু তেল তেলা সর্ষের তেলে করছি, সব কচুগুলো একসঙ্গে নাড়াচাড়া করলে জড়ো হয়ে যায়। এইভাবে করে নাড়াচাড়া করে নিতে হবে। আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে করতে কচুটা আস্তে আস্তে আঠালো হবে, ঘন হবে, খেতেও ভালো লাগবে। অনবরত নাড়াচাড়া করতে থাকছি।
এরকম করে আস্তে আস্তে একটু একটু করে নিচের থেকে উপরে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই বাকি কাজটা নাড়াচাড়ার মধ্যেই রান্না হয়ে যাবে। আপনি দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে এরকম ঘন হয়ে গেল এবং আঠালো হয়ে গিয়েছে। আপনি যদি এরকম একটু ভিজে ভিজে খেতে চান নামিয়ে নিতে পারেন, না হলে আর একটু নাড়াচাড়া করে নিতে পারেন। তো আমার কচু রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে বাটিতে যাতেই তোলেন বেড়ে নিলেই হবে। তো আমি কচুটাকে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর অল্প সময় কি সুন্দর একটা রান্না আপনাদেরকে করে দেখালাম। আশা করি ভালো লাগবে, খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে জানাবেন।